হ্যালো ক্যামেরা লাভার বন্ধুরা, আশা করি ভালোই আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্ট্যান্ট, যারা বিগিনার আছো তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? যারা এক্সপার্ট, আমি তো সবসময় এই কথাটা বলে থাকি, যারা এক্সপার্ট তারা তাদের লাইফের এক্সপিরিয়েন্সের মাধ্যমে অনেক কিছুই জেনে যায়, অনেক কিছু তারা অবগত। বাট যারা নতুন বিগিনার তারা আসলে অনেক প্রবলেম ফেস করতে হয়, তারা বুঝতেও পারে না যে এটা একটা সমস্যা। আমি আবার রিপিট করতেছি, বিগিনাররা জানেও না যে এটা একটা সমস্যা। সো তাদের জন্য কি হবে? তাদের জন্য আমরা যারা আছি ভিডিও বানাই, তাদের এই হেল্পটা হয় বেসিক্যালি। কারণ আমরা যখন বিগিনার ছিলাম তখন আমরা এই ধরনের ইউটিউবের টিউটোরিয়াল, রিভিউ, হেল্পফুল ভিডিওগুলো আমাদের সময় কিন্তু ছিল না। হ্যাঁ, সো এখন যেহেতু সবাই ভিডিও করছে, আমিও চেষ্টা করলাম আপনাদের জন্য একটা ভিডিও করার জন্য। আজকের ভিডিওর সাবজেক্ট হচ্ছে ব্যাটারি, ক্যামেরা ব্যাটারি। যখন একটা ক্যামেরা কেনা হয় দোকান থেকে, ব্র্যান্ড নিউ হোক ইউজড হোক যেটাই হোক, একটাই ব্যাটারি দেওয়া হয়, যেটা অরিজিনাল ক্যামেরার সাথে একটাই আসে, কোম্পানি একটাই দেয়। এখন যেহেতু আমাদের অনেক কাজ, অনেক ভিডিও করা লাগে, অনেক ছবি তুলতে হয়, সো আমাদের কি করতে হয়, বা ওই এক ব্যাটারির উপর ভরসা করে থাকলে হবে না কিন্তু। তাহলে দেখা যাচ্ছে যে কিছুক্ষণ পর এক ঘন্টাই থাকে একটা battery, hardly one thirty minutes, মানে দেড় ঘন্টা থাকবে। তারপর কি হবে, শুটিং বন্ধ করে বসে থাকতে হবে, আবার কবে চার্জ হবে তারপর। বাট এর একটা বিকল্প ব্যবস্থা আছে, সেটা হচ্ছে থার্ড পার্টি কিছু ব্যাটারি কোম্পানি আছে, তারা বিভিন্ন ক্যামেরার জন্য ব্যাটারি বানায়, এটাই তাদের বিজনেস। তো এর মধ্যে আবার দুই নম্বর আছে, চার নম্বর আছে, ছয় নম্বর আছে, বুঝতেই পারতেছো তোমরা। তো এর মধ্যে আমি আমার ক্যাননের জন্য দেখলাম, ইউজ করছি অনেকগুলাই, তার মধ্যে যে fb ব্র্যান্ড, ঠিক আছে, দেখা যাচ্ছে রাইট, এই fb ব্র্যান্ড, এই ব্র্যান্ডের ব্যাটারিটা আমি খুব ভালো পাইছি। এটার ডিটেলস এই যে এখান থেকে দেখে নিতে পারো। তো ভিউয়ার্স, আমি চশমা দিয়ে দেখে দিচ্ছি, কারণ হচ্ছে অনেক ছোট ছোট লেখা তো। এটা D C seven point two volt six point five kilo hertz আর কি এটার পাওয়ার। টাইপ হচ্ছে nine fifty M A H minute, নয়শো M A H, nine hundred M A H, okay. Then হচ্ছে do not dispose of in fire and expose to high temperature, মানে আগুন এবং প্রচণ্ড গরমের মধ্যে এটাকে নিয়ে যাওয়া ঠিক না, এটা লেখা আছে। আর কি লেখা আছে, মেড ইন চায়না অ্যান্ড বিভিন্ন সার্টিফাইড যেই কোম্পানিগুলো থাকে প্রোডাক্ট সার্টিফাই করে, তাদের কিছু ইয়ে দেওয়া আছে, লোগো দেওয়া আছে, যারা এটাকে সার্টিফাই করে বলছে ভালো। fb ব্র্যান্ড, এটা হচ্ছে L P E seventeen, L P E seventeen battery, R fifty, R hundred, others আরও কিছু ইউজ করা হয়। তো লি আয়ন ব্যাটারি, ঠিক আছে, লিথিয়াম আয়ন।
চমৎকার। এটা চার্জ হতে কিভাবে চার্জ আমি দেখা দিচ্ছি। আর এটা কেনার সময় এটা হচ্ছে চার্জিং পড, চার্জিং কেস, ঠিক আছে, এরকম এটা কিনতে হবে আলাদা। এই ব্যাটারিটা সম্ভবত বর্তমানে দাম নিবে হচ্ছে তোমাদের কাছ থেকে এক হাজার এগারোশো বারোশো টাকা। এটা খুবই ভালো ব্র্যান্ড। আর একটা ব্যাপার বলে দিচ্ছি, একটা সিক্রেট, সেটা হচ্ছে ক্যাননেরই ক্যানন প্রিন্ট করা একটা ব্যাটারি পাওয়া যায়, খুবই বাজে জিনিস, খুবই বাজে জিনিস। এটা হচ্ছে একেবারেই মানে আমরা তো বুঝতে পারি না, ক্যানন লেখা দেখলে মনে করি এই বুঝি ক্যাননের ব্যাটারি পেয়ে গেলাম। ভাই, একটা ক্যাননের অরিজিনাল ব্যাটারির প্রাইস হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা, আমি যদি ভুল না বলি আর কি। তো এক হাজার টাকায় কীভাবে তোমাকে অরিজিনাল দেবে? কিন্তু থার্ড পার্টিদের মেইন বিজনেসটা কি? থার্ড পার্টি যে সমস্ত কোম্পানি কম্পোনেন্ট বানায় ক্যামেরা রিলেটেড, তাদের মেইন বিজনেস থাকে ওই একটা ইস্যু। তো ওরা এইটা অনেক যত্ন করেই বানায়, কারণ তাদের এই একটাই আইটেম আছে বিজনেস করার। সো এইটা নিয়ে ওরা দুই নম্বরই করবে না। তো দুই নম্বরই কারা করে? চাইনিজই কিছু ব্র্যান্ড আছে তাদের ওই ক্যানন লিখে বানায় মানুষকে ধোকা দেওয়ার জন্য। তো ধোকায় পড়া যাবে না অ্যাকচুয়ালি। তো এটার সাথে এটা থাকবে, এটার দাম নিবে হয়তো দেড় হাজার টাকা। হ্যাঁ, ব্যাটারি চার্জার, এখানে কিছু আইনকানুন দেওয়া আছে, নিয়ম কানুন রুলস, এটা একটু দেখতে হবে, কেনার পর দেখা লাগবে। হ্যাঁ, শুধু ইউজ করলে হবে না। খুবই কম্প্যাক্ট ডিজাইন, চমৎকার। এখানে গ্রিপ দেওয়া আছে, এখানে এখানে হাত দিয়ে বা আঙ্গুল দিয়ে ধরলে একটা গ্রিপ পাওয়া যাবে, হার্ড গ্রিপ। তো এই এখানে দিবে, এইভাবে দিবা, দিলে একটা সাউন্ড হবে, বুঝবা যে এটা কেসিংয়ে বসে গেছে। দেন হচ্ছে ইউএসবি টু বি টাইপ যেই কেবলটা, এটা লাগাবা। দেন হচ্ছে আমি এটা শাওমির একটা আলাদা কিনছি থার্টি থ্রি ওয়াটের, এটা অত্যন্ত ভালো, এটা গরম হয় না, খুব ভালো। এই যে মি ব্র্যান্ড লেখা আছে এখানে, কোথায় যেন মি, এই যে শাওমি, ওকে। হ্যাঁ, তো এটা এখানে ইউজ করতে হবে, এই লেগে গেল। দেন হচ্ছে এখানে রেখে আমরা চার্জিংয়ে দিয়ে দিলাম, চার্জ হচ্ছে। প্রথমে রেড কালার, এই অবস্থায় চার্জ হবে দুই ঘন্টার মতো, দুই ঘন্টা লাগবে ফুল চার্জ হইতে। আর শুটিং করতে পারবা তুমি, ছবি যদি তোলো, স্টিল ছবি তুললে তুমি তুলতে পারবা, হ্যাঁ চার পাঁচশো ছবি তো তুলতেই পারবা। আর ভিডিও করলে one hour one hour twenty minutes video করা যাবে। তো এই থেকে কানেকশন দিতে হবে, কানেকশন দেওয়ার পর এই যে এরকম লাল লাইট জ্বলবে, রেড লাইট, ঠিক আছে, এই যে এরকম রেড লাইট জ্বলবে। দেন এইটা হচ্ছে যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা গ্রিন কালার হয়ে যাবে, তখন বুঝবা যে এটা চার্জ হয়ে গেছে। আর যদি ফোর কে শ্যুট করো তাহলে এতটা পাবা না, হয়তো বা চল্লিশ মিনিট পেতে পারো। আচ্ছা, একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে চার্জিং টিপস। সম্ভবত আমি আগের কোনো ভিডিওতে বলছি অথবা পরে পাবলিশড হবে এমন কোনো ভিডিওতে বলে রাখছি, হয়তো আগে শুটিং করছি। তো বেসিক্যালি এই কথাটা আমি সবসময় বলবো, সেটা হচ্ছে যে কোনো চার্জিং ডিভাইস, যে কোনো চার্জিং, লাইক মোবাইলের ব্যাটারি হতে পারে, ক্যামেরার ব্যাটারি হতে পারে, বাসা বাড়ির চার্জার লাইটের ব্যাটারি হতে পারে, ঘড়ির ব্যাটারি হতে পারে, স্মার্ট ওয়াচের ব্যাটারি হতে পারে, যত রকমের ব্যাটারি কম্পোনেন্ট আছে ওটা চার্জ করার সময় সতর্ক থাকতে হবে। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে শুটিং করে এসেই আমরা চার্জ দিয়ে রাতের বেলা ঘুমায় থাকি। নেভার, এটা করা যাবে না, don't do this. সেটা হচ্ছে যে চার্জিং এটা যদি ওভার হয়ে যায়, ওভার চার্জ হয়ে গেলে ব্যাটারিটা ফুলে যাবে, আর ফুলা ব্যাটারি কোনো অবস্থাতেই ক্যামেরায় ইউজ করা যাবে না, ঠিক আছে? এতে তোমার ক্যামেরা নষ্ট হতে পারে। সুতরাং যেটা করতে হবে, ব্যাটারিটা তোমার চোখের সামনে চার্জ দিতে হবে, মানে সতর্ক থাকতে হবে, ঘুমায় পড়া যাবে না। হ্যাঁ, সামনে দেখে চার্জ হলো, গ্রিন কালার হলো, বাস খুলে ফেলতে হবে। এক মিনিট কোনো ফ্যাক্টর না, কিন্তু এটা যদি দশ মিনিট বিশ মিনিট হয়ে যায় এবং দিনের পর দিন এই অভ্যাসটা কন্টিনিউ হতে থাকে, দেন তোমার এটা প্রবলেম করবে, ব্যাটারি ফুলে যাবে, ক্যামেরার ব্যাটারি চেম্বারে ঢুকবে না। আবার জোর করে ঢোকালে কাজ চলবে ঠিক আছে, কিন্তু ওখান থেকে যখন মাদারবোর্ড থেকে ইলেকট্রিক কানেকশনটা পাবে, তখন এই ফুলা ব্যাটারি থেকে বিভিন্ন লি আয়ন যে লিথিয়াম লিকুইডটা আছে, ওইটা মাদারবোর্ডে গিয়ে আস্তে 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 দিকে অ্যাটাক করবে। ব্যাটারি মানে লবণ, বুঝতেই পারতেছো, লবণ থেকেই কিন্তু এনার্জিটা তৈরি করা হয়েছে। তো লবণ গিয়ে গিয়ে ব্যাটারির সমস্ত জিনিস, ক্যামেরার সমস্ত জিনিস নষ্ট করে ফেলতে পারে। সো ওভারচার্জ করা যাবে না কখনো না, সতর্ক থাকতে হবে। এটা যে কোনো হোক, এটা মোবাইলের চার্জার হোক বা যা কিছু হোক। এটা হলো একটা টিপস। সেকেন্ড টিপস হচ্ছে, শুটিং করছো এই মুহূর্তে, ধরো যে ক্যামেরা ব্যাটারিটা শেষ, তো ব্যাটারি চেঞ্জ করলা, চেঞ্জ করার পর কি করলা কি, ওই যে যেটার ব্যাটারি শেষ হয়ে গেছে সেটার সাথে সাথে চার্জে বসাইলা। Never do this. কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করবা যেন যেই ব্যাটারিটা মাত্র ক্যামেরার থেকে বের করা হয়েছে ওইটা যেন ঠান্ডা হয়, কুল হয়, ঠিক আছে? এই অন্তত দশটা মিনিট ধৈর্য ধরতে হয়, সাথে সাথে বসাইতে হয় না, এটাতে প্রবলেম হয়। হ্যাঁ, খুবই প্রবলেম হয়, দুইটা গরম জিনিস এক জায়গায়, এটা ঠিক না, এটা করা উচিত না, ঠিক আছে? এই একটা টিপস দিলাম। আরও একটা টিপস দিব, সেটা হচ্ছে ক্যামেরা রিলেটেড, সেটা আমি ক্যামেরার পরবর্তী কোনো একটা ভিডিওতে দিব। তো ফাইন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আমি সঠিকভাবে বলতেও পারি না, নতুন তো, এগুলো ল্যাঙ্গুয়েজ এখনো শিখি নাই। তো ঠিক আছে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।